আমরা এত হতভাগা, আমরা মহানবীর জন্ম সন বলে ইংরেজি 570 খ্রিস্টাব্দে, তারিখ বলে আরবি 12ই রবিউল আউয়াল। বড় বড় পীর মাশায়েখরাও, বড় বড় মুফতি মুহাদ্দিসরাও, মৌলভী সাহেবরাও ডেটটাও কয়ে পারে না, কিন্তু আদমের জন্ম তারিখ ঠিকই কয়ে পারে 10ই মহরমের দিন। ইসমাইল নবীর জন্ম তারিখ কয়ে পারে, ইব্রাহিম নবীর জন্ম তারিখ কয়ে পারে, কিন্তু মহানবীর জন্ম তারিখ সাল কয় ইংরেজি, তারিখ কয় আরবি। মহানবী আগমন করেছেন 22 এপ্রিল, 22 এপ্রিল 570 খ্রিস্টাব্দে। কোনো ঐতিহাসিকগণ লিখেছেন যে 571, আসল এটাই হচ্ছে 571 খ্রিস্টাব্দে 22 এপ্রিল, 571 22 এপ্রিল মহানবী 12ই রবিউল আউয়াল আরবি সনের হিসাবে 12ই রবিউল আউয়াল আরবি হিজরি সনের 1 তারিখ হয় মহানবী যেই দিন মক্কা থেকে মদিনায় হিজরত করে। এই মক্কার কাফের গুন্ডারা এরা ওই দিনটারে হিজরি সনের 1 তারিখ বানাইছে যে শত্রু মুক্ত হইছে, যে আমাদের যে আমরা মূর্তি পূজা করি, এই মূর্তি পূজারকরা তারা শত্রু মুক্ত হইছে মনে করছে, এর জন্য হিজরি সনের 1 তারিখ দিছে মহানবীর হিজরতের দিনকে। তাহলে মহানবী হিজরত করেন হচ্ছে 21/6/622 খ্রিস্টাব্দে, জুন মাসের 21 তারিখে 622 খ্রিস্টাব্দে মহানবী মক্কা থেকে মদিনায় হিজরত করে যায়। আর ওই দিনই হয় হিজরি সনের 1 তারিখ, প্রথম হিজরির 1 তারিখ। তাহলে 12ই রবিউল আউয়াল হিজরি পূর্ব 52 তে মহানবী এই পৃথিবীর বুকে আগমন করেন রহমত হিসাবে, সমস্ত জগতের সমস্ত আলমের রহমত হিসাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমার সাল্লাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, হে আমার হাবিব, আমি আপনাকে জগৎ সমূহের রহমত হিসাবে প্রেরণ করেছি। আল্লাহর হাবিবকে নিয়ে রব্বুল আলামিন কোরআনুল মাজিদে অসংখ্য অসংখ্য আয়াত নাজিল করেছে। মহানবী সম্পর্কে কোরআনুল মাজিদে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আয়াতগুলোতে, আমি সেই আয়াতগুলো তুলে ধরছি। এই মৌলবীরা কত বিকা হওয়া মৌলবী, কত আহালে খবিসের মৌলবী, এই যে আহালে খবিস, এই আহালে হাদিস নাকি কয়, ওরা কয় আহালে হাদিস, আমি কয় আহালে খবিস। এই আহলে খবিসের দল, এই ওহাবি খারিজি দল, যারা সৌদি আরবের পেট্রো ডলারের কাছে বিক্রি হয়ে যায়, সেই মৌলবীরা, তাদেরকে শোনার জন্য আহ্বান রইল। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন মহানবী সম্পর্কে বলতেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা। সূরা আল ইমরানে আল্লাহ বলতেছেন, অবশ্যই আল্লাহ মুমিনদের হইতে যখন তাহাদের নফস হইতে তাহাদের জন্য কোনো রসুল প্রেরণ করেন, যিনি তাদের উপর তাহার আয়াত অর্থাৎ নিদর্শন তেলাওয়াত করেন এবং হেকমতের জ্ঞান দান করেন এবং কেতাব শিক্ষা দেন এবং তাদেরকে পবিত্র করেন। এখানে দেখেন, আমি এই আয়াতগুলো নিয়ে কথা বলবো যে রসুলের কি কাজ। বলতেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। অবশ্যই আল্লাহ মুমিনদের মধ্য হইতে যখন তাহাদের নফস হইতে তাদের জন্য কোনো রসুল প্রেরণ করেন, মুমিনদের মধ্য থেকে তাদের নফস থেকে রসুল প্রেরণ করেছেন। আচ্ছা, দুই, ফাকাদ জাআকুম বাইয়িনাতুম মির রাব্বিকুম ওয়া হুদাউ ওয়া রাহমা। তোমাদের কাছে রবের পক্ষ থেকে এক দলিল, হেদায়েত ও রহমত আগমন করেছে। রবের পক্ষ থেকে রহমাতাল্লিল আলামিনকে বলা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কাছে কি পাঠাইল? দলিল সহ, স্পষ্ট দলিল, হেদায়েত ও রহমত। কে? আল্লাহর হাবিব মহানবী রবের পক্ষ থেকে কি হিসাবে আগমন করেছেন? স্পষ্ট দলিল, অস্পষ্ট না, স্পষ্ট দলিল, হেদায়েত এবং রহমত। আল্লাহর হাবিব ছাড়া হেদায়েত কই পাইবেন? হেদায়েত তো আল্লাহ রসুল করে। কোরআন বলতেছে, এবং স্পষ্ট দলিল এবং রহমত। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুন মুবিন। অবশ্যই তোমাদের নিকট আল্লাহর নূর মানে জ্যোতি আসিয়াছে এবং একটি সুস্পষ্ট কিতাব। আল্লাহর নবী কি? সে হচ্ছে স্পষ্ট কিতাব এবং নূর। আল্লাহ নিজে কোরআনে বইলা দিতেছে, কাদ জাআকুম, খালাকনাকুম নাই, যা আকুম এসেছে, যা আল্লাহ আনজালনা আর খালাকনা, খালাকনা মানে সৃষ্টি করা, যা আল্লাহ মানে পাঠানো, প্রেরণ করা, আনজালনা মানে নাজিল করা। অবশ্যই তোমাদের নিকট আল্লাহর নূর আসিয়াছে এবং একটি সুস্পষ্ট কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ায় বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এবং না আমরা পাঠাইয়াছি আপনাকে একমাত্র রহমত রূপে সমস্ত আলমের জন্য। সমস্ত জগৎসমূহের রহমতই হচ্ছে আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই রহমত কি বুঝতে পারছেন কোনোদিন? কোনোদিন বিবেককে জিজ্ঞেস করছেন দর্শকবৃন্দ যে রহমত কাকে বলে, কি সেই রহমত? রহমতের মধ্যেও দুইটা ধরন আছে, একটা হাকিকি, একটা মেজাজি, একটা মূল, একটা রূপক। এই রূপক রহমত তো সবাই বুঝে, হাকিকি রহমত কি সেইটা খোঁজ করেন, জানার চেষ্টা করেন ওলিয়ে কামেলের কাছে গিয়ে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবীগণ হচ্ছেন মুমিনগণের জীবন থেকেও তাদের কাছে প্রিয়। আল্লাহ পাক কি বলতেছেন? আন্নাবিয়্যু, আমার নবীগণ, আউলা, আলা মানে উপরে, আউলা মানে প্রিয়, আউলা বিল মুমিনিন, মুমিন, মুমিনগণের, আনফুসিহিম, আনফুস মানে নফস এক বচন, নফসের বহু বচন আনফুস, মুমিনগণের প্রাণের থেকেও প্রিয়। এখানে আমানু বলে নাই, এখানে মুসলমান বলে নাই, মুসলমানের জীবন থেকে নবীগণের প্রিয় এটা বলে নাই। এখানে আমানুর জান থেকে ওই নামাজি, রোজাদার, মুসল্লি, মুসল্লি উচ্চারণ করে নাই, আমানু উচ্চারণ করে নাই, ইনসান উচ্চারণ করে নাই, নাস উচ্চারণ করে নাই, মানুষ উচ্চারণ করে নাই, ইমানদার উচ্চারণ করে নাই, বলছে মমিন। মমিন কে? যে খান্নাস মুক্ত, কামনা মুক্ত মহাপুরুষ, তিনি মমিন। মুমিনের জানের থেকেও নবীগণ প্রিয়, আল্লাহর হাবিব প্রিয়। এই জন্য আল্লাহর হাবিব বলছে, যেই পর্যন্ত তুমি তোমার স্ত্রী, পুত্র, ধন সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা সব কিছু থেকে আমি আল্লাহর হাবিবকে বেশি ভালোবাসতে না পারবা, সেই পর্যন্ত মমিন হইতে পারবা না, মমিন হইতে পারবা না, মমিন হইতে পারবা না, মমিন হওয়া যাবে না মহানবীকে যদি নিজের জানের থেকেও বেশি ভালোবাসতে না পারি। আর সেই মহানবীর ঈদের খুশিতে যদি আমরা খুশি হই, তাহলে আহলে খবিসের দলেরা, এই সালাফির দলেরা, ওহাবির দলেরা বলে, কোথায় পাইছেন, দলিল কই, দলিল কই? দলিল দিয়ে প্রেম হয় না, মোহব্বত দলিল দিয়ে হয় না, মোহব্বত হয় হৃদয় দিয়ে। মোহব্বতের সম্পর্ক হৃদয়ের সাথে। ঈদে মিলাদুন্নবী সৃষ্টিকুলের সর্বশ্রেষ্ঠ ঈদ, ঈদে মিলাদুন্নবী, রসুলের আগমনের ঈদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, নবীগণ হচ্ছেন মুমিনগণের জীবন থেকেও তাদের কাছে প্রিয়। তারপরে বলছেন মহানবী সম্পর্কে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের পুরুষদের মধ্যে কারো পিতা নন এবং তিনি আল্লাহর রসুল এবং সর্বশেষ নবী।
তিনি আল্লাহর রাসূল। এখানে নবী বলে নাই, বলছে তিনি আল্লাহর রসুল এবং সর্বশেষ নবী। তাহলে মোহাম্মদ কি বলতাছে? মোহাম্মদ হচ্ছে আল্লাহর রসুল এবং সর্বশেষ নবী। কিন্তু এখানে একটা জিনিস না করে দিছে, মোহাম্মদ কারো পিতা না, মোহাম্মদ কোনো পুরুষের পিতা না, কোনো মানুষের পিতা মোহাম্মদ নয়। মোহাম্মদ কি? স্রেফ আল্লাহর রসুল এবং শেষ নবী। খুব গভীর, গভীর থেকেও গভীর এই আয়াতের রহস্য। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো পিতা না, না করছে কোনখানে? কাহারও পিতা না। আর হ্যাঁ করছে কোথায়? সে আল্লাহর রসুল এবং সে আল্লাহর নবী। তাহলে নবীকে মোহাম্মদ, রসুলকে মোহাম্মদ, নূরকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। কোরআনুল মাজিদে বলেছেন, হে নবী, আমি আপনাকে পাঠিয়েছি সাক্ষী রূপে, সুসংবাদদাতা ও সতর্ককারী হিসাবে এবং আল্লাহর তরফ থেকে দাওয়াত মানে আহ্বানকারী রূপে এবং সর্বক্ষণ উজ্জ্বল প্রদীপ হিসাবে। উজ্জ্বল প্রদীপ, সে সব সময় জ্বলন্ত। সিরাজাম মনিরা, সিরাজ শব্দের অর্থ কি আর মনিরা শব্দের অর্থ কি? সূর্য মাজদার দাউনি হচ্ছে সেরাজ, সেরাজ থেকেই সূর্য, সূর্যের আলোকেই বলা হয় সেরাজ। আর সূর্য তো 12 ঘন্টা থাকে, আর 12 ঘন্টা আমরা রাইত দেখি। এর জন্য আল্লাহ যেন কেউ যেন কোনো আঙ্গুল তুলতে না পারে, এর জন্য বলছে সিরাজাম মনিরা, উজ্জ্বল প্রদীপ, যে সব সময় প্রজ্বলিত প্রদীপ, যিনি সব সময় আলো দিচ্ছেন, নূর দিচ্ছেন। তো এইখানেই আমাদের আলোচনা যে আল্লাহ রাব্বুল আলামিন মহানবী সম্পর্কে কি বলতেছেন। আসলে আমরা মহানবীর সম্পর্কে, মহানবীর শান মান কখনোই আমাদেরকে সালাফির দল, এ আহলে খবিসের দল, এরা কখনোই কোরআন থেকে এরা বলতে পারে নাই। এরা হুজুর শরীফ, এরা হাদিস শরীফ আর হুজুর শরীফ থেকে খালি কয়। কারণ মাদ্রাসার মধ্যে বেশিরভাগ হুজুর শরীফ পড়া নয়, কোরআনের চর্চাটা কম হয়। আর এই যে আহলে খবিসরা খালি হাদিস, আবার ওদের পক্ষে যেটা যাইব ওইটা সহি, আর ওদের বিপক্ষে যেটা যাইব ওইটা হলো জয়ীফ, জাল হাদিস। এই তো শিখাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুন মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরান মুবিন। হে মানুষ, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, অবশ্যই তোমাদের রব হইতে তোমাদের নিকট বুরহান মানে প্রমাণ আদি আসিয়াছে এবং আমরা তোমাদের প্রতি প্রকাশ্য নূর নাজেল করেছি। দেখেন, প্রকাশ্য নূর, আল্লাহ কইতেছে মহানবী হচ্ছে নূর, আর কাঠমোল্লায় কয় মহানবী বলে মাটি। সৌদি আরবে একটা আছে সালাফিদের সংগঠন, এই সংগঠনের নাম হলো ইসলামিক কালচারাল সেন্টার। এই ইসলামিক কালচারাল সেন্টারের খবিসেরা বাংলাদেশ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের নবী প্রেমী ওলি প্রেমীর ঘরের থেকে যে সন্তানগুলো সৌদি আরবে যায় তাদেরকে ওহাবি সালাফি ফুল ট্রেডিং দিয়ে দেশে পাঠায়। তাই বাবা জাহাঙ্গীর বলছে বাংলাদেশতে যেরকম সুগার মিলে গ্যান্ডারিগুলা ট্রাক বইরা ঢুকে, ঢোকার পরে উটিরে শিলা সুলা সিপড়ায় সাপড়ায় রস বাইর করে ওটারে চিনি কইরা বাইর কইরা দেয়। ঠিক বাংলাদেশ থেকে যায় সুন্নির পোলা কয় বছর ফিরি ফুরি খাওয়ায়া পুরস্কার পুরস্কার দিয়া মাল পানি দিয়া ওটারে ওহাবি বানায় দেশে পাঠায়। আল্লাহ কিছু বুঝুক চাই না বুঝুক, একখান রুমাল মোড়া দেয়া কয় মাজা শিরিক, উলি শিরিক, পীরের কথা কই আছে, এই সমস্ত কথা বলে। একটু খেয়াল করে দেখবেন। এরা কোরআন সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ। হুজুর শরীফ আর আলবানির কিতাব পইরা এগো মাথা খারাপ হয়ে গেছে। হুজুর শরীফটাই এরা বেশি পড়ে, কোরআন শরীফ রাইখা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল মাজিদে বলেছেন, আওয়ালাম ইয়াতাফাক্কারু মা বিসাহিবিহিম মিন জিন্নাহ ইন হুয়া ইল্লা নাজিরুম মুবিন। এবং তাহারা কি চিন্তা করে না কি তাহাদের সাহেব জিনগ্রস্ত নয়? আল্লাহ বলছেন তোমরা কি চিন্তা করো না তোমাদের সাহেব জিনগ্রস্ত নয়, তিনি তো একমাত্র স্পষ্ট সতর্ককারী। সাহেব কাকে বলে জানেন? আল্লাহ মহানবীকে সাহেব বলেছেন। সাহেব তাকেই বলা হয় যে খান্নাস মুক্ত, পরিপূর্ণ জাগ্রত রুহের অধিকারী, তাকেই বলা হয় সাহেব আরবিতে সাহেব। এই সাহেব হচ্ছেন মহানবী, যাকে আল্লাহ নিজে বলছে তোমরা কি এবং তাহারা কি চিন্তা করে না কি তাহাদের সাহেব জিনগ্রস্ত নয়? মহানবী জিনগ্রস্ত নয় মানে শয়তান হচ্ছে জিন থেকে আগত, আজাজিল, সে জাতে জিন। যখন সে রবের সাথে বিদ্রোহ করলো, রবের কথা অবাধ্য হইল, তখন সে হয়ে গেল ইবলিশ শয়তান। শয়তান হচ্ছে তার পদবী, কিন্তু সে জাতে জিন। আর আল্লাহ কইতেছে তোমাদের সাহেব জিনগ্রস্ত নয়। চিন্তা করতে পারেন? তারপর রব এই সূরা আরাফের আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নেসায় বলতেছেন, যদি কোনো ব্যক্তি রসুলের আনুগত্য করিল সুতরাং অবশ্যই সে আল্লাহর আনুগত্য করিল। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইন্নাল্লাহ নিশ্চয়ই আমি, আমরা আল্লাহ, এখানে আল্লাহ আমরা রূপে বলেছেন। ইন্নি অর্থ নিশ্চয়ই আমি, ইন্না অর্থ নিশ্চয়ই আমরা, নাহানু অর্থ আমরা, আনা অর্থ আমি। আরবিতে আনাকে আমি বলা হয়, নাহানুকে আমরা বলা হয়। ইন্নি অর্থ নিশ্চয়ই আমি, ইন্না অর্থ নিশ্চয়ই আমরা। আল্লাহ বলছে ইন্নাল্লাহ নিশ্চয়ই আমরা আল্লাহ, আল্লাহ আমরা রূপ ধারণ করে বলেছেন। ওয়া মালাইকাতু, ওয়া এবং মালাইকাতিক সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে, মালাইক, মালাইক মানে ফেরেশতা, মালাইকাতি মানে সকল ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, ইউসাল্লুনা তোমাদের সৈয়দের উপরে, আলান নবী, আলা মানে উপরে, নবী তোমাদের যে সৈয়দ নবী তার উপরে, কি পরে? সালাত এবং সংযোগ। আল্লাহ নিজে আল্লাহর ফেরেশতাদেরকে নিয়ে মহানবীর সাথে সংযোগ এবং যোগাযোগ করেন, সংযোগ এবং যোগাযোগ করেন। সাল্লি শব্দের অর্থ হলো সংযোগ এবং যোগাযোগ, আর আকিমুস সালাত শব্দের অর্থ হইল সংযোগ এবং যোগাযোগ প্রতিষ্ঠা করা। আল্লাহ সংযোগ এবং যোগাযোগ করেন কাকে নিয়ে? ফেরেশতাদেরকে নিয়ে। কার সাথে? আল্লাহ রসুলের সাথে। আল্লাহ যা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইয়া ওহে আইয়ুহাল্লাযিনা, যাহারা ঈমান এনেছো, যাহারা ঈমানদার, তোমরা ঈমান আনছো না, কালেমা পড়ছো না, হ্যাঁ এখন তো ঈমান আনছো। সাল্লু আলাইহি, সাল্লু সংযোগ এবং যোগাযোগ করো, আলা উপরে, আলাইহি তাহার উপরে, ওয়াসাল্লিমু তাসলিমা এবং সশ্রদ্ধ সবসময় সম্মানের সাথে দাঁড়িয়ে তার সাথে সংযোগ যোগাযোগ রাখো দাঁড়ানো অবস্থায়। এইখানে লাগাই দিছে দরুদ। দরুদ ফার্সি শব্দ। সাল্লি মানে সংযোগ যোগাযোগ করতে বলছে সব সময় রসুলের সাথে, এবং রসুলের সাথে সংযোগ যোগাযোগ হইলে সব সময় দাঁড়ায়া তাজিম করতে কইছে। যখনই রসুলের সাথে সংযোগ যোগাযোগ হয়ে যাইব তখনই তাজিম করতে হবে, সব সময় দাঁড়ানো অবস্থায়। এই দাঁড়ানো কোন দাঁড়ানো? দাঁড়ানো দুই প্রকার, একটা হইলে পা দিয়া দাঁড়ায় থাকা, আরেকটা হইল সব সময় নিরিখ বরজক ঠিক রাখা। সব সময় খেয়ালের দাঁড়ানো আছে একটা, আর পায়ের দাঁড়ানো আছে একটা।
তে এই দরুদ পাঠ করতে বলছে, ইউসাল্লুনা আলান নবী, আমার হাবিবের সাথে সংযোগ এবং যোগাযোগ করো। এখানে খেয়াল করেন, এখানে কিন্তু বলে নাই, দেখেন কেন নবী শব্দ উচ্চারণ হইল, আর আমানুরে বলছে এই সংযোগ যোগা সাল্লি করতে, সালাত করতে, আমানুকে বলছে, কোনো কাফেরেরও কয় নাই। তো এখন অনেকে বলে যে ভাই দেখেন ওই যে আহলে খবিসের দল আছে না, এরা না মিলাদ বেদাত কয়, মিলাদ বেদাত কয়, কত মোল্লা আছে কয় মিলাদ পইরা সিন্নি খাওয়া বলে কি গু খাওয়া, নওজুবিল্লাহ। আল্লাহ নিজে বলছে যদি তুমি ইমানদার হও তাইলে দরুদ সাল্লি সালাম দাও সশ্রদ্ধ এবং দরুদ পাঠ করে, ইমানদাররে কইছে। ইগিনার তো ইমানই নাই, যাগো ইমান নাই তারা কেন দরুদ পড়ব, তারা কেন মিলাদ পড়ব? যখনই বুঝবেন, দেখবেন যে মিলাদকে বেদাত বলতাছে, মিলাদকে শিরিক বলতাছে, কিয়ামকে বেদাত বলতাছে, কিয়ামকে শিরিক বলতাছে, তখনই বুঝবেন আল্লাহর ভাষায় এরা ইমানদার নয়। আল্লাহ তো ইমানদারে মিলাদ পড়বার কইছে, ওর তো ইমানই নাই, ও মিলাদ করতে পড়বো। মিলাদুন নবীতে তো সেই খুশি হবে যার ইমান আছে রসুলের উপরে, যার ইমান নাই, যারা ওই মদিনার ইহুদি এবং মক্কার মূর্তি পূজারকের বংশধর আবু জাহিল কোম্পানির মাল, এক এমনে মিলাদ পড়ব, এক এমনে মিলাদুন নবীতে খুশি হবে, এত দলিলই দেখাইব। কারণ সে বলবে দলিল কই? কারণ মহানবী যখন বলছে যে আমি নবী মক্কার কাফের গো কাছে, ওই মূর্তি পূজারক কাছে, তখন মক্কার কাফের মূর্তি পূজারকরা ইহুদিরা কইছে যে তুমি যে নবী দলিল কো, দলিল কো। তাইলে আপনারা কি গন্ধ পান না? এত খুশবু থাকা সত্ত্বেও কেন বুঝেন না? আপনি নিজে পড়েন, আপনি যদি ইমানদার হন, যে ইমানদার সে রসুলের শানে দরুদ পড়বে, যে ইমানদার সে রসুলের শানে কিয়াম করবে, যে ইমানদার সে রসুলের শানে রসুলের ঈদে মিলাদুন্নবী দিন খুশি হবে, আওলাদে রসুলের আগমনের দিন খুশি হবে। যে ইমানদারই না তারে কেন?